পশ্চিম মেদিনীপুরে ঘাটালে বিজেপি বিধায়ক শীতল কপাটকে সম্প্রতি সম্পূর্ণ ভিন্ন ভূমিকায় দেখা গেছে। মাথায় গামছা, পরনে লুঙ্গি গেঞ্জি পরে নিজের গ্রামে মাঠে আলু চাষ করছেন তিনি। আর চাষের ফাঁকেই সাধারণ মানুষের SIR ফর্ম মাটিতে বসে পূরণ করছেন। তার এই ভিডিও ভাইরাল হতেই ঘাটাল জুড়ে জোর চর্চা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস সেটিকে ভোটের আগে নাটক বলে কটাক্ষ করে দাবি করেছে, ঘাটালের উন্নয়নে বিধায়ক বা বিজেপি কিছুই করেননি, আর কয়েক মাস পরেই তিনি প্রাক্তন হয়ে যাবেন। তবে শীতল কপাট জানান, তিনি কৃষক পরিবারের ছেলে, বছরে একেবারে চাষের নিয়মিত মাঠে কাজ করেন এবং মানুষের প্রয়োজনে মাঠেই ফর্ম পূরণ করে দিয়েছেন। শাসক দলের আক্রমণ করে তিনি বলেন, তাদের দল দুর্নীতিমুক্ত, কাটমানির মতো কাজে জড়িত নয়। বিধায়ক হওয়া সাময়িক হলেও কৃষিকাজেই তাদের আসল পরিচয়।
দেখুন, প্রথম কথা, আমার বাবা একজন কৃষক, চাষবাস করে আমাদেরকে বড় করেছে। বছরে আমাদের একটাই চাষ, আমরা প্রতি বছর চাষবাসের সঙ্গে যুক্ত থাকি এবং ম্যাক্সিমাম সময়টা পার্টির সঙ্গে, পার্টির কাজে দিয়ে থাকি। এই কাজের মাধ্যমে অনেক মানুষ SIR ফর্ম ফিল আপ করতে এসছে, আমি করে দিয়েছি। কেউ সার্টিফিকেট আনতে এসছে, আমি করে দিয়েছি। তো একটা কথা পরিষ্কার যে আমাদের দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তিনি একসময় চা ব্যবসা করতেন, তার ফাঁকে পার্টির কাজও করতেন। তিনি আজকের দিনে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করেছেন এবং স্ট্যান্ড করেছেন। তো সেই জায়গায় আমাদের দল, দলের নীতি আদর্শ মেনে মোদিজিকে সামনে রেখে আমরা এগোতে চাই। আমাদের দল কোনো দুর্নীতিগ্রস্ত নয়, তোলাবাজি কাটমানির সঙ্গে যুক্ত নয় যে আমাদের ঘর ভর্তি টাকা থাকবে, যেখানে আমাদের টাকা পয়সার অভাব হবে না। তো সেই জন্য আমরা বলি, এই এমএলএ এমপি পাঁচ বছরের খেলা, আজকে এমএলএ আছি, কালকে নাও থাকতে পারি, কিন্তু আমরা কৃষক পরিবারের ছেলে, অতএব চাষবাসই আমাদের কাজ, চাষবাস আমাদের করতে হবে আর এইভাবে আমাদের জীবন কাটাতে হবে। সেজন্য যতটুকু সময় আমরা পেয়েছি, যতটুকু সময় আমরা পাবো, মানুষের জন্য কাজ করব, জনসেবা কাজ করব।
আপনার খবর আপনার ভাষায়।